দেখা পাবো। নিতাই গৌর।
পথের সন্ধান বলে দাও হে,
পথে গেলে তোমার দেখা পাবো,
পথের সন্ধান বলে দাও হে।
কোন পথে গেলে তোমার আমরা দেখা পাবো।
সেই সুরধ্বনিতে জল ভরতে গিয়ে আমার ভগবানের মাধুর্যময় মূর্তিকে দর্শন করেছেন। ওই মূর্তিকে দর্শন করে তিনি কিছুতেই ভুলতে পারছে না। তো শুধু নাগরিক কেন, এই জগতে কোনো ভাগ্যবান ভাগ্যবতী একবার গুরু কৃপা বলে যদি ওই গৌর মূর্তিকে নয়নে দর্শন করতে পারে, নয়নে দর্শন করলে সেও মায়ার ঘরে বসত করতে পারবে না। তো আমার এই গৌর মূর্তি এত সহজেই দর্শন করা যায় না মা। ভগবানের অপরূপ মূর্তি দর্শন করতে হলে গুরু কৃপা না হলে কখনো ওই গৌর মূর্তিকে দর্শন করা যায় না। তো আমরা কি করে ভগবানকে লাভ করতে পারবো? শাস্ত্রে বললে শ্রবণং মঙ্গলম, শ্রবণ করলেই জীবের মঙ্গল হয়। তো এই নববিধ ভক্তি যে কোনো একটি দ্বারা আমার ভগবানকে লাভ করা যায়। হরি বল। যেমন শ্রবণ করে আমার ভগবানকে লাভ করেছিলেন কে? হরিবল। এই যে দিদি ভাইরা, কি গো আপনাদের কথা বন্ধ হবে না? হরিবল। কৃপা করে সবার চরণে নিবেদন। সর্পটি ঝুলিয়ে দিয়েছে। শ্রমিক মণির পুত্র ছিল শৃঙ্গিমণি। তার যে বন্ধু বান্ধব ছিল সবাই তাকে বলা বলি করতে লাগলেন, দেখ তোর পিতার গলায় কে যেন মৃত সর্প ঝুলিয়ে দিয়েছে। তো সন্তান যদি খারাপও হয় বাবা, তার সামনে যদি কেউ পিতার নিন্দা করে, এটা কিন্তু কখনো সন্তানেরা সহ্য করতে পারে না। তো তার পিতার কথা বারবার বলছে, তো তিনি সহ্য করতে পারলেন না। তার হাতে কুমণ্ডলও ছিল, কুমণ্ডল থেকে জল ঢেলে নিয়ে তিনি মহারাজ পরীক্ষিতকে অভিশাপ করলেন। কি অভিশাপ করলেন? আমার পিতার গলায় যে মৃত সর্প ঝুলিয়ে দিয়েছে, আজ থেকে সাত দিনের মধ্যে তার দক্ষিণ দক্ষিণে মৃত্যু হবে। হরি
হরি হরি
অভিশাপ করলেন। সাত দিনের মধ্যে মহারাজ।
পরীক্ষিতের মৃত্যু হবে। এই অভিশাপটি যখন তার কর্ণে পড়লেন, মহারাজ পরীক্ষিত তিনি ছুটে এলেন শ্রমিক মণির কাছে, এসে মণির চরণে পড়ে বললেন, মহারাজ আমি ভুল করেছি, মণিবর আমি বড় ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন। আমি ক্রোধের বশে আমি কি করেছি আমি নিজেই জানি না, আমাকে ক্ষমা করে দিন মণিবর। শ্রমিক মণি বললেন, মহারাজ মণিরা যে অভিশাপ করে সেটা কখনো ফেরানো যায় না, এই অভিশাপ কখনো ফেরানো যাবে না। তো মহারাজ এটা তো আমি ফেরাতে পারবো না। তো বললেন, মণিবর তাহলে এই যে সাত দিনের মধ্যে আমার মৃত্যু হবে, এই মৃত্যুর আগ পর্যন্ত আমার কি করা কর্তব্য? বললেন, মহারাজ এই মৃত্যুর আগ পর্যন্ত তুমি হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করবে, তাহলে এই অভিশাপ থেকে তুমি মুক্ত হয়ে যাবে।
হরি হরি বল, হরি বল, হরি বল।
হরি বল, হরি বল।
হরি বল। তাহলে মহারাজ পরীক্ষিত ভগবানকে লাভ করলেন শ্রবণ করে, শ্রবণ তারপরে কীর্তন, কীর্তন করে ভগবানকে কে লাভ করলেন? শুকদেব গোস্বামী। স্মরণ করে ভগবানকে কে লাভ করলেন? স্মরণ করে ভগবানকে লাভ করলেন প্রহ্লাদ মহারাজ। আর ভগবানের শ্রীপাদ পদ্ম সেবা করে লাভ করলেন লক্ষ্মী দেবী। অর্চনা করে ভগবানকে লাভ করলেন অক্রূর মহাশয়। বন্দনা করে লাভ করলেন পৃথু মহারাজ। হরিবল। দাস্যভাবে সেবা করে ভগবানকে লাভ করলেন হনুমানজি। সখ্যভাবে সেবা করে লাভ করলেন অর্জুন। আর ভগবানের চরণে আত্মনিবেদন করে কে লাভ করলেন? বলি মহারাজ। হরি।
তো বলি তো দৈত্য ছিল, তাই না? কিন্তু বলি মহারাজ কি করে ভগবানকে লাভ করলেন? তার সঙ্গে দেবতারাও পারলেন না। হরিবল। এই যে আমার মায়েরা, ভক্তিমতী মায়েরা এবং বাবারা, সবার শ্রীচরণে আমার নিবেদন, এই যে আমার কমিটির দাদা ভাইরা এসেছে আপনাদের কাছে, আপনারা যে যাহাই পারবেন, কত টাকা কত পয়সা কি হয়ে যায়, তাই না? এই যে আমরা মোবাইলে নিত্যদিন কত টাকা ভরি। তো দেখুন, আপনারা যে যাহাই পারবেন কৃপা করে ভগবানের সেবার জন্য আপনারা যে যাহাই পারবেন কৃপা করে দান করবেন। এই দান কখনো বিফলে যাবে না। ভগবানের সেবার জন্য যারা দান করে, এই দানটা ভবপারের করি হয়ে হবে। নিতাই গৌর হরিবল।
হরি বল হরি।
তুমি কোথায় রাখবে জানো? তোমার ওই তৃতীয় চরণটি আমার মস্তকের উপরে রেখে তুমি কৃপা করে তোমার ওই চরণ তলে আমার
ইচ্ছে হয়
আমায় তুমি গ্রহণ, আমায় গ্রহণ করো।
প্রভু হে,
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
তোমার চরণ তলে আমায় গ্রহণ গ্রহণ
এইভাবে আমি বড়, এইভাবে আমি বড় বড় অপরাধী প্রভু হে, তোমার চরণ তলে আমার আমায় গ্রহণ, আমায় গ্রহণ করো।
জগতে আমি বড়
হরিবল হরিবল।
তোমার তোমার চরণ তলে আমায় গ্রহণ গ্রহণ
প্রভু হে আমার যাইবার মতো যে কোনো কোনো জায়গা নাই রে,
আমার যাইবার মত
আমার যাইবার। হরি বল হরি বল,
আর জায়গা নাই রে।
কোনো জায়গা।
আমার যে যাইবার মত কোন
হরি বল।
জায়গা নাই হে।
বলি কেবল তোমার
হরিবল হরিবল,
ওই শরণ বিনা আবার যে যাইবার মতো কোনো কোনো জায়গা নাই রে।
তোমার চরণ ছাড়া আমায় করো।
ওই শ্রী।